সম্মানিত মুমিন ও মুসলমান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন জিন ও জাদু চিকিৎসা চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ জসিমউদ্দিন। তো প্রতিদিনের মতো আজকেও হাজির হলাম জিন ও জাদুর চিকিৎসার সংক্রান্ত বিষয় নিয়ে। তো গত পর্বে আপনাদেরকে আজকে যে বিষয়টা যে বলবো, রোগীর শরীরে কিভাবে জিন হাজির করতে হয়। তো আজকে আমি আলোচনা করব যে রোগীর শরীরে যে কোনো সময় বা যে কোনো জিন আক্রমণ করলে সেই জিনটাকে আপনি রোগীর শরীরে আটক করতে হবে বা কোন দোয়ার মাধ্যমে সেই বিষয়ে নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং একটি কথা বিশেষভাবে বলতে চাই, যারা নিয়মিত জিন জাদু টোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক বা বা এবং অন্যান্য যে অন্যরকম শয়তানি অপশক্তির মাধ্যমে মানুষ জাদু আক্রান্ত হয়ে থাকে, সেই সমস্ত সমস্যা পুরো কোরআনের বা কোরআনের চিকিৎসা বা সমাধানের করতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই সমস্যাগুলোর মানব জীবনের প্রত্যেকের মধ্যেই আসে। এই সমস্যাগুলোর কারণে অনেক ফ্যামিলির মধ্যে বিভিন্ন রকমের সমস্যা হয়। তো তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা প্রতিনিয়ত খেদমত করতে চাই। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা দিন দৈনিক দিন যে বিষয়গুলো আপলোড করবো সে বিষয়গুলো জানতে পারবেন। তো সম্মানিত বন্ধুগণ, আজকে যেহেতু আলোচনা করব কিভাবে রোগীর শরীরে জিন আটক করতে হয়। তো জিনটা আটক করার কয়েকটি প্রসেস আছে, তার মধ্যে সহজ যে প্রসেসটা সেটা আমি বলবো। তো এবং ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে রাস্তাঘাটে বা বিভিন্ন জায়গায় কোনো কোনো জিনের আলামত দেখা গেলে বা কোনো জিন ডিস্টার্ব করে সেই জিনগুলোকে কিভাবে আটক করতে হয় সেই বিষয়গুলো জানাবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা হচ্ছে যে শরীর রোগীর শরীরে কোনো জিন মানে আক্রমণ করলে বা সেই রোগীটা মাতলামি করলে বা অস্বাভাবিক আচরণ করলে সেই রোগীটাকে সেই রোগীটার জিন জিন সেই রোগীটার জিনটাকে কিভাবে আটক করবেন। তো যখন দেখা যাবে কোনো রোগীকে কোনো জিন ধরে, দেখা গেল বাড়ির বাইরে এক জায়গায় গেল, গরু ছাগল আনতে গেল, কিংবা গৃহ মানে ঘরের বাইরে যে কোনো কাজে দরকারে বাইরে গেল, যে কোনো কাজে যে যে কেউ কোথাও কোনো জায়গায় গেলে আসার ক্ষেত্রে বা বাসায় আসে, আসার পর দেখা গেছে উল্টা পুল্টা কথা বলে বা মাতলামি শুরু করে দেয় বা সেই কেউ বেহুশ হয়ে যায়। তো এই সব সমস্যা যখন কোনো জিন তার উপর ভর করে বা এই সমস্যাগুলো হয়, তখন আমরা সহজেই বুঝতে পারি যে তাকে জিন আটক করেছে, অ্যাটাক করছে। সেই জিনটাকে কিভাবে আটক করবেন সে বিষয়টা হচ্ছে যে আপনি যদি আপনি যদি সেই জিনটাকে আটক না করেন কিন্তু সেই জিনটা চলে যাবে। সে তার মতো আঘাত দেওয়ার পর, নির্যাতন করার পর সে কিন্তু চলে যাবে, তো আপনি কিছু করতে পারবেন না। কিন্তু তাকে যদি আপনি আটক করেন তাহলে কিন্তু তাকে ইচ্ছা মতো শাস্তি দেওয়া যায় এবং এবং প্রতিশ্রুতি নেওয়া যাবে যে পরবর্তী এই এলাকার ভিতর না আসে অথবা কাউকে ডিস্টার্ব না করে। তো এই জন্য আপনারা যা করবেন তা হলো, যখনই দেখবেন কোনো রোগী এরকম সমস্যায় ভুগতেছে বা পড়তেছে বা রানিং অবস্থা আছে, তখন বিসমিল্লাহ বলে আগে নিজের শরীরটা অবশ্যই আয়াতুল কুরসির মাধ্যমে বন্ধ করে নেবেন। তারপরে সেই রোগীর শরীরে সূরা আয়াতুল কুরসি পরে একবার পাঠ করে ফু দিবেন এবং ফু দেওয়ার সময় অবশ্যই আল্লাহ পাকের কাছে মনে মনে সাহায্য চাইবেন যে এই রোগী, এই জিনটাকে আমি আল্লাহ পাক আল্লাহ পাকের কালামের শক্তি দিয়ে আমি আটক করতেছি। এরপরে আপনারা পাঠ করবেন সূরা আর রহমানের পঁয়ত্রিশ নং আয়াত, ইউরসালু আলাইকুম শুওয়াজুম মিন নারি ওয়া নুহাসুন ফালা তানতাসিরুন। এই আয়াতটি তিনবার পাঠ করবেন, একবার পাঠ করলেও হবে, কিন্তু আপনি বিশেষভাবে তিনবার পাঠ করবে সেই রোগী সেই রোগীর গায়ে শরীরে ফোন দেবেন, ইনশাআল্লাহ সেই জিন আটক হয়ে যাবে। এবং আপনি সেই জিনটাকে যদি পরবর্তীতে আটক করার পর পরবর্তীতে আটক করার পর আরো দুর্বল করতে চান কিংবা শারীরিকভাবে আরো টর্চার করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি কি কাজ করবেন, বেশি বেশি করে কোরআনের আয়াতগুলো যে আছে, যে মাসনুন সূরাগুলো আছে, সেই সূরাগুলো পাঠ করবেন। দেখবেন যে যতই সূরা সে শুনবে সেত সে নার্ভাস হয়ে যাবে। তবে সূরা বাকারা তেলাওয়াত করার জন্য বেস্ট। তো এক সময় দেখা গেছে যে জিনটা একবারে ক্লান্ত হয়ে যাবে, আপনাকে বাপ ডাকতে বাধ্য হবে। সে আপনাকে বলবে যে ভাই কি বাবা আমাকে ছেড়ে দেন। হ্যাঁ, একবারে সে একবার অসহ্য হয়ে যাবে, সে আর থাকতেই পারবে না। তো যত আপনি আয়াত পাঠ করতে পারবেন তার ততই বেশি কষ্ট হবে, কিংবা পালানোর জন্য চেষ্টা করবে, কিন্তু মুক্তি পাওয়ার জন্য চেষ্টা করবে, আপনার জন্য বিনীতভাবে অনুরোধ করবে। তো আজকে ভিডিওটিতে যে কি শিখলাম, যে কি একটি জিনকে আক্রমণ করে সেই যে জিনটাকে কিভাবে আটক করবেন, আয়াতুল কুরসি পাঠ করার পর সূরা রহমান পঁয়ত্রিশ নং আয়াত, যে আয়াতটা আছে ইউরসালু আলাইকুম শুয়ায়ুম মিন নারি ওয়া নুহাসুন ফালা তানতাসিরুন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, এই আয়াতটা না পড়লে হবে, কিন্তু ইউরসালু আলাইকুম শুয়ায়ুম মিন নারি ওয়া নুহাসুন ফালা তানতাসিরুন এই আয়াতটা দুই তিনবার পাঠ করলে সেরকম মানে কয়েকবার পড়বেন, দেখবেন ইনশাআল্লাহ অবশ্যই আটক হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, এই আমলগুলো কেউ কাউকে সহজে শেখায় না। এই বিষয়গুলো আমি চাই যে সবাই জানে, সবাই শিখুক, সবাই জানুক, আমার জ্ঞান সবার মধ্যে ছড়িয়ে যাক। আল্লাহ পাকের কালাম যত, আল্লাহ পাকের বাণী, আল্লাহ পাকের কালামগুলো সবাই কাছে পৌঁছে যাক। এবং দিনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রচার করে দাও একটা আয়াত হলো। তো এতক্ষণ যারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখছেন সকলকে অভিনন্দন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে এবং পরবর্তী কি বিষয় নিয়ে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো তখনই ততক্ষণ পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমি প্রথম ভিডিও করতেছি, হয়তো একটু আমার সমস্যা হচ্ছে, আশা করি সবাই নেগেটিভ কিছু নেবেন না, অবশ্যই সবাই সাপোর্ট দিবেন, ইনশাল্লাহ আমার আগ্রহটা তখন আরো বাড়বে। আর কিছুদিন কন্টিনিউ করলে ইনশাল্লাহ অবশ্যই ঠিক হয়ে যাবে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।